হিন্দু দেবতার নামে জঙ্গিদের নাম, নতুন সিরিজ নিয়ে বিপাকে NETFLIX. NETFLIX ইন্ডিয়ার কন্টেন্ট হেডকে সমন পাঠালো সরকার, 3রা সেপ্টেম্বরের মধ্যে দিতে হবে হাজিরা। ওয়েব সিরিজে জঙ্গিদের নাম হিন্দু দেবতার নামে, বিতর্কিত সিরিজ দেখিয়ে বিপাকে NETFLIX. সমন পাঠানো হয়েছে NETFLIX ইন্ডিয়ার কন্টেন্ট হেড মনিকা শেরগিলের নামে। 3রা সেপ্টেম্বরের মধ্যে তাকে দিল্লিতে কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রকে হাজিরা দিতে বলা হয়েছে। এই নিয়েই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে চাপানুতোর। সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে IC 814 the Kandahar hijack নামের একটি সিরিজ। রিলিজের পর থেকে নেটফ্লিক্সের নতুন ওয়েব সিরিজ যথেষ্টই সাড়া ফেলেছে। জমজমাট স্টারকাস্ট, তাদের দুরন্ত অভিনয়, সর্বোপরি 1999 সালের এবং সবচেয়ে বেশি সময়ের প্লেন হাইজ্যাকের ঘটনাকে এত পুঙ্খানুপুঙ্খভাবে পর্দায় ফুটিয়ে তোলার জন্য কলাকুশলী, পরিচালক সহ পুরো টিমের প্রশংসা করেছে দর্শক মহল। সত্য ঘটনা অবলম্বনে তৈরি এই সিরিজে দুই জঙ্গির নাম হিন্দু নামে রাখতেই বাধে বিপত্তি। দুইজন জঙ্গির নাম ভোলা এবং শঙ্কর রাখায় সমাজ মাধ্যমে ক্ষোভ দেখান নেটিজেনরা। তাদের বক্তব্য, এর ফলে হিন্দু ধর্মাবলম্বীদের ভাবাবেগে আঘাত লেগেছে। 1999 সালে ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট IC 814 hijack করেছিল পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন হরকত উল মুজাহিদিন। তারপরেও এই দলের সদস্যদের নাম কিভাবে হিন্দু নাম দেখানো হয়েছে তাই নিয়েই ঝামেলা। আর এর ভিত্তিতেই সমন পাঠানো হয়েছে নেটফ্লিক্সের ইন্ডিয়ান কন্টেন্ট চিফ মনিকা শেরগিলকে। এই নিয়ে চলছে রাজনৈতিক তরজাও। বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্যর দাবি, 1999 সালের ওই প্লেন হাইজ্যাকে যুক্ত থাকা সকলেই ছিল ভয়ঙ্কর সন্ত্রাসবাদী। নিজেদের মুসলিম পরিচয় লুকিয়ে রাখার জন্য হিন্দু নামের ব্যবহার করেছিল তারা। পরিচালক অনুভব সিনহাকেও এক হাত নিয়েছেন অমিত মালব্য। অনুভবকে নিশানা করে তিনি বলেছেন, এই সিরিজে অমুসলিম নামগুলি ব্যবহার করে পরিচালক ওই জঙ্গিদের অপরাধমূলক কার্যকলাপকে বৈধতা দিয়েছেন। এতদিন পরে লোকে মনে করবে যে হিন্দুরা ওই প্লেন হাইজ্যাকের সঙ্গে যুক্ত ছিল। অন্যদিকে কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ টুইট করে খোঁচা দেন বিজেপিকে। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, কাশ্মীর ফাইলস দেখে তাদের অসুবিধা হয়নি, কিন্তু এখন তাদের নির্ভুল সিরিজ চাই। Bureau report, News Vanguard.